চারটা অধ্যায় চার দিনে শেষ করা সম্ভব। দশটি করে সংক্ষিপ্ত প্রশ্ন, দশটি করে সৃজনশীল কয়ের জন্য, সৃজনশীল ক্ষয়ের জন্য, গ প্লাস গয়ের জন্য কোন টপিকগুলো পড়তে হবে সব বিস্তারিতভাবে তোমাকে দিচ্ছি। বিগত দুই বছরে, লাস্ট দুই বছরে সাজেশন কতটুকু কমন ছিল সেটাও বিস্তারিত তোমাকে দিচ্ছি। আর কি চাই? যদি তোমরা চাও এই চার দিনেই তুমি চারটা অধ্যায় শেষ করতে পারবে, সমস্যা নাই। তুমি আরও দু একদিন বাড়িয়ে নাও, সমস্যা কোথায়? এই প্রশ্নগুলো ভালো মতো প্র্যাকটিস করো। তুমি যে স্কুলের শিক্ষার্থী হও, যে বোর্ডের শিক্ষার্থী হও, ইনশাল্লাহ এক্সাম হলে গিয়ে নিরাশ হবে না। জাস্ট এই চারটা অধ্যায় দেখো, আমি বলেছি চারটা অধ্যায় উনচল্লিশটি সৃজনশীল প্রশ্ন সর্বোচ্চ এবং পাঁচ থেকে ছয়টি আমি মিনিমাম বলছি, এটা ম্যাক্সিমাম সাতটাও হতে পারে চারটা অধ্যায় থেকে। সম্পূর্ণ ভিডিও দেখার পর তুমি নিজে ডিসিশন নেবা, ইয়েস এই চারটা অধ্যায় আমাকে শেষ করতেই হবে, এই প্রশ্নগুলো পড়তেই হবে, কোনো কথা হবে না। জাস্ট এই চারটা অধ্যায় খুব ভালো মতো প্র্যাকটিস করে যাও, সবার চেয়ে এগিয়ে থাকবা যদি চারটা অধ্যায় ভালো মতো প্র্যাকটিস করতে পারো। আর তোমাদের জন্য বিশেষ একটা ক্লাস দিব আমি, এই চারটা অধ্যায়ে কোন টপিকগুলো তুমি বুঝতে পারবা, একটা বিস্তারিত এক ঘন্টার একটা ক্লাস দিব, খুব তাড়াতাড়ি পাবে ইনশাল্লাহ। পরীক্ষার আগে, টেস্ট পরীক্ষার আগে অবশ্যই চেষ্টা করবো দেওয়ার জন্য। তাহলে এই প্রশ্নগুলো এখন তো প্র্যাকটিস শুরু করে দাও। সামনে প্রি টেস্ট পরীক্ষা অনেকের আছে, অনেকের শেষ হয়ে গিয়েছে। যাদের শেষ হয়েছে তারা সাজেশনের সাথে মিলিয়ে দেখো তোমার প্রশ্ন কমন ছিল কিনা। বাকিটা না বললাম, চলো মূল ভিডিও দেখি। আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। গতকাল বাংলা দ্বিতীয় পত্র আমি ভিডিও আপলোড করার পর একজন শিক্ষার্থী এতবার আমার ভিডিওর নিচে কমেন্টস করেছে ভূগোল ও পরিবেশ এই সাবজেক্টটি সাজেশন দেওয়ার জন্য। আমার সেই শিক্ষার্থীর সম্মানার্থেই আমি আজকে তোমাদের দিয়ে দিলাম হচ্ছে ভূগোল ও পরিবেশ। তোমরা দেখতে পাচ্ছ ভূগোল ও পরিবেশ এই সাজেশনটি শুধুমাত্র প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষার জন্য কিন্তু প্রযোজ্য, কারণ টেস্ট পরীক্ষার পর অ্যানালাইসিস করে কিছু কোশ্চেন অ্যাড হবে, কিছু কোশ্চেন বাদ যাবে। ওকে, আমি বরাবরই বলি আমার এই সাজেশনটার নাম দিয়েছি আমি টু the point suggestion, অর্থাৎ যতটুকু তোমার প্রয়োজন ঠিক ততটুকুই। সকল বোর্ড ইংলিশ ভার্সনের শিক্ষার্থীরা সেম কোশ্চেনগুলোই ফলো করবে, দাখিল এবং মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীরা অবশ্যই ফলো করবে। সৃজনশীল উনচল্লিশটি কেন? প্রত্যেকটা অধ্যায় থেকে দশটি করে, একটা অধ্যায় থেকে নয়টা প্রশ্ন, টোটাল হচ্ছে উনচল্লিশটি প্রশ্ন। চারটা অধ্যায় তোমাদের আমি বলে দিচ্ছি, চারটা অধ্যায় তোমরা চার দিনে কমপ্লিট করতে পারলে খুবই ভালো। চাইলে কিছুদিন সময় বেশি নিতে পারো যদি তোমার কাছে সময় থাকে, নো প্রবলেম। বাট আমি তোমাকে চ্যালেঞ্জ করতেছি বলে এখানে পাঁচটি প্রশ্ন তুমি এই চারটা অধ্যায় থেকে সবসময় কমন পাবে। আচ্ছা, আমরা চলে আসি, দেখো সেই শর্ট সিলেবাস বরাবরের মতোই তোমাদের আমি বলে দিই কী কী আছে, এতে করে আমি শিওর তোমাদের মধ্যে একটা আত্মবিশ্বাস গ্রো করে। যেমন অধ্যায় এক ভূগোল ও পরিবেশ, এই অধ্যায় থেকে আমি কোনো সাজেশন দিচ্ছি না। এই অধ্যায় থেকে একটা প্রশ্ন আসতেও পারে, নাও আসতে পারে।
কিছু কিছু বোর্ডে প্রশ্ন আসবেই না এই অধ্যায় থেকে, শিওর। অনেকে মনে করবে সাতটা অধ্যায় থেকে আটটা প্রশ্ন হবে, তাহলে হবে না কেন? জি, এখানে অনেকে ভুলটা করে থাকে। ওকে, দ্বিতীয় অধ্যায় মহাবিশ্ব এবং আমাদের পৃথিবী, এই অধ্যায় থেকে দুটি প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, ডাবল তিনটাও হতে পারে, বলা যায় না। কেন বলতেছি সম্পূর্ণ ভিডিও দেখার পর তোমরা বুঝবে। মানচিত্র গঠন এবং ব্যবহার অধ্যায় চার, ছয় এবং দশ, লাস্ট চোদ্দ, মোট সাতটি অধ্যায় আছে। আমাদের পরীক্ষায় আটটা সৃজনশীল প্রশ্ন আসবে, আর শর্ট প্রশ্ন আসবে হচ্ছে পনেরোটি। যা হোক, মান বন্টন মোটামুটি এই মান বন্টনটা অনেকগুলো সাবজেক্টের সাথে মিল আছে। সংক্ষিপ্ত প্রশ্ন পনেরো থেকে দশটি, এখানে হচ্ছে বিশ নাম্বার। সৃজনশীল প্রশ্ন আটটি থেকে হচ্ছে পাঁচটি, এখানে পঞ্চাশ নাম্বার। আর বহু নির্বাচনে আগের মতো রয়ে গেছে তিরিশটি। খুবই ভালো, যেহেতু শর্ট সিলেবাস, আলহামদুলিল্লাহ। শর্ট সিলেবাস না হলে চোদ্দোটা অধ্যায়, সবগুলো অধ্যায় তোমাকে করতে হতো। যা হোক, অধ্যায়নের কথা না বলি, সেরা প্রস্তুতি আমরা নিব। আমি এখানে আজকে যে কাজটা করেছি, আমি পঁচিশ সালের কোশ্চেন সৃজনশীলের ক্ষেত্রে মাইনাস করার চেষ্টা করেছি। অনেকের কাছে আপডেট গাইডটা নাই বলে আমি পঁচিশ সালের কোশ্চেনগুলো আজকে এই সাজেশনে ইনক্লুড করি নাই। সব ক্ষেত্রে করেছি, শুধু সৃজনশীল গ আর ঘ এইটা খুঁজতে গিয়ে আমাকে অনেক টাইম ব্যয় হয়েছে, শুধু এই জিনিসটা তোমাদের কথা মাথায় রেখে। তোমাদের কাছে হয়তো সকলের কাছে আপডেট বইটা নাই। ওকে, এখন আমি দেখি, আমি যখন তেইশ সালের সাজেশন তৈরি করি, তেইশ সালের সাজেশন তৈরি করি, তখন আমি বাইশ সালের সাজেশনে কী দিয়েছিলাম সেটা কথা বলি। আমি যখন পঁচিশ সালে সাজেশন তৈরি করি, তখন চব্বিশ সালে আমি সাজেশনে কী দিয়েছিলাম সেটা আমি দিয়ে দিই। তাহলে চব্বিশ সালে আমি সাজেশন দিয়েছিলাম এই অধ্যায়গুলো এখন ইউটিউব ফেসবুক পেজে আছে, তুমি চেক করে দেখতে পারো। সেখান থেকে ঢাকা বোর্ডে দেখতে পাচ্ছ নয়টি, চট্টগ্রাম বোর্ডে আটটি, দিনাজপুর বোর্ড নয়টি, কুমিল্লা বোর্ডে হচ্ছে নয়টি, রাজশাহী বোর্ড হচ্ছে আটটি, সিলেট, বরিশাল, ময়মনসিংহ এবং হচ্ছে যশোর, সবগুলো বোর্ডে আটটা করে প্রশ্ন কমন ছিল, একেবারে রেকর্ডেড। তুমি চাইলে এখনও সেই ভিডিওগুলো চেক করে দেখতে পারো। এবার আসি পঁচিশ সালে আমি যে তোমাদের ভূগোল সাজেশনটা দিয়েছিলাম, সেখানে আমি কী দিয়েছিলাম, কোন অধ্যায়গুলো দিয়েছিলাম, ঠিক এই সিরিয়ালটা দিয়েছিলাম। বলে এই অধ্যায়গুলো করবে, যদি অধ্যায়গুলোতে কোনো অধ্যায় বাদ দিতে চাও তাহলে এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবে, এটা বলে দিয়েছিলাম। দেখো সেম এই সাজেশনটা আমার দেওয়া আছে আমার ইউটিউব ফেসবুক পেজে, আলহামদুলিল্লাহ, তুমি চেক করতে পারো। আমি বরাবরই বিশ্লেষণটা একটু বেশি করি, বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস বেশি করি, সবাই হয়তো করে আলহামদুলিল্লাহ, কিন্তু আমি চেষ্টা করি একটু ব্যতিক্রমভাবে তোমাদের সামনে উপস্থাপন করতে। তোমরা যারা রেগুলার আমার ভিডিও ফলো করে তারা অবশ্যই বিষয়টা হয়তো রিয়েলাইজ করবে আমি কীভাবে সাজেশনগুলো তোমার জন্য ক্রিয়েট করি এবং কতটা সময় ব্যয় হয় একটা কোশ্চেন মানে ক্রিয়েট করতে এখানে এসে। এত সহজ না বলে এতগুলো বোর্ড বলে যাবো হয়ে গেল, ব্যাপারটা এরকম না। আচ্ছা, চট্ট আমি দেখতে পাচ্ছি ঢাকা বোর্ডে আমার এখান থেকে নয়টি প্রশ্ন ছিল, ঢাকা বোর্ডে এখান থেকে নয়টা প্রশ্ন আসছে, চট্টগ্রাম বোর্ডে আটটি, দিনাজপুর বোর্ডে চারটি, কুমিল্লা বোর্ডে দশটি। কেন? এখানেই একটা ম্যাজিক। কুমিল্লা বোর্ডে একটা অধ্যায় থেকে চার নাম্বার অধ্যায় থেকে এই যে এই যে অধ্যায় থেকে ডাবল প্রশ্ন হয়েছে। এখানেই তোমাদের আমি বলে দিচ্ছি, বলে দেখো এতগুলো অধ্যায় থাকা সত্ত্বেও তাহলে প্রত্যেকটা অধ্যায়তে একটা করে প্রশ্ন দিলেও তো অনেকগুলো অধ্যায় বাকি থাকে, কিন্তু সেটা সত্ত্বেও একটা অধ্যায় থেকে ডাবল কোশ্চেন হয়েছে। দুই নাম্বার অধ্যায় থেকে দুইটা কোশ্চেন আসছে দুইটা বোর্ডে, চার নাম্বার অধ্যায় থেকে ডাবল কোশ্চেন দিয়েছে। তার মানে কি অধ্যায় থেকে প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে প্রশ্ন আসবে, এই ধারণা সবগুলো সাবজেক্টের ক্ষেত্রে ঠিক না।
তোমাকে ইম্পর্ট্যান্ট অধ্যায়গুলো বাছাই করতে হবে। আচ্ছা, দেখতে পাচ্ছি রাজশাহী বোর্ড হচ্ছে আটটি, সিলেট বোর্ড হচ্ছে নয়টি, বরিশাল বোর্ড হচ্ছে আটটি, ময়মনসিংহ বোর্ড হচ্ছে নয়টি, যশোর বোর্ড হচ্ছে নয়টি। এটা কি কথার কথা? আমি শুধু কথার কথা বলে দিচ্ছি না, প্রত্যেকটা ভিডিও হচ্ছে রেকর্ডেড এবং প্রত্যেকটা ভিডিও তোমরা জানো কিনা জানি না, ইউটিউবে কোনো ভিডিও যদি আপলোড করি সেই ভিডিও থেকে আমি কিছু মাইনাস করতে পারবো, কিন্তু নতুন করে কোনো কিছু অ্যাড করার কোনো নিয়ম নাই। তার মানে আমি চাইলেই সেই ভিডিওটা বাড়ায় বলতে পারবো না এখানে আমি এগুলো দিয়েছিলাম, ভালো করে চেক করে দেখো, ওটা সম্ভব না। সব রেকর্ড। আজকে যে কথাগুলো বলতেছি তোমরা দেখতেছো, আমি এই কথাগুলো কিছুটা ছোট করতে পারবো, কিন্তু এই কথাগুলোর সাথে নতুন করে কোনো কিছু অ্যাড করতে পারবো না। ওকে, আলহামদুলিল্লাহ, যারা রেগুলার ফলো করো তারা বিষয়গুলো জানো। আচ্ছা, এরপরও তোমরা কিন্তু কিছু বাজে কমেন্টস কিন্তু তোমাদের পাবে, স্বাভাবিক, এটা তো স্বাভাবিক, সবাই তোমাকে পছন্দ করবে এমন তো কোনো কথা নেই, আমার তো কিছু কম্পিউটার মার্কেটে থাকবে, এটা স্বাভাবিক কথা। যাই হোক, আমি প্রথমে শুরু করব অধ্যায় হচ্ছে দুই দিয়ে। আচ্ছা, অধ্যায় দুইটা সিলেক্ট শুরুতে কেন করলাম? এই অধ্যায়টা মোটামুটি ডিফিকাল্ট, অন্য সবগুলো অধ্যায়ের তুলনায় এই অধ্যায়টা মোটামুটি ডিফিকাল্টই বলা হয়, অনেকে বুঝতেই পারে না। তবে তোমাদের জন্য একটা ম্যাজিক, মানে ম্যাজিকটা ওয়েট করছে কি, তোমরা আমি একটা ক্লাসের মাধ্যমে ভূগোলের সবগুলো অধ্যায়ের বেসিকটা বলে দিব, পরীক্ষার আগে পাবো তোমরা এটা। এখন না, একটু সময় লাগবে, কারণ সবগুলো সাবজেক্ট রেডি হলেই আমি বেসিক ক্লাসগুলো আপলোড করা স্টার্ট করব, এবং কিভাবে আপলোড করবো সেটার জন্য তোমাদের কিছু ওয়েট দিন ওয়েট করতে হবে। যাক, আর কিছু না বলি, মানে রহস্য রহস্যই থাক। যাই হোক, অধ্যায় দুই মহাবিশ্ব এবং আমাদের পৃথিবী। সৃজনশীল প্রশ্ন আমি তোমাদের বলে দিচ্ছি, দুটি অথবা একটা তো থাকবেই, দুটি ম্যাক্সিমাম বোর্ডে এই অধ্যায় থেকে দুটি প্রশ্ন আসবে অধ্যায় দুই থেকে। তার মানে আমি যে অধ্যায়টা বেশি ইম্পর্ট্যান্ট সে অধ্যায়কে প্রায়োরিটি দিয়েছি, সে অধ্যায়টা কি সহজ না ডিফিকাল্ট সেদিকে আমার লক্ষ্য নেই আপাতত। কেন? আমার দরকার প্রশ্ন কোন অধ্যায় থেকে সবচেয়ে বেশি আসবে সেইটা আগে সিলেক্ট করা। সেই ক্ষেত্রে আমি কিন্তু এটা আগে রাখছি। আমি কিন্তু সহজ অধ্যায় প্রথমে রাখতে পারতাম, চোদ্দো অধ্যায় সহজে রাখতে পারতাম, রাখি নাই, পরে রাখছি। কিন্তু এই অধ্যায়টা বেশি ইম্পর্ট্যান্ট। এই অধ্যায়টা যখন খুব ভালো মতো হয়ে যাবে আমি নিশ্চিত আমার দুটো প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তার মানে কি, আমি একটা অধ্যায় থেকে দুটি প্রশ্ন পেলাম, ডান। এখন আমি এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন শিখবো হচ্ছে দশটা। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দশটি করে প্রশ্নই রাখছি, ম্যাক্সিমাম ক্ষেত্রেই দশটি করে প্রশ্নই রাখছি। দশটি করে প্রশ্ন প্রত্যেক দিন রিডিং পড়লেই হলো, মুখস্থ করার প্রয়োজন নাই। রিডিং পড়ে এইটা প্রত্যেকটা কোশ্চেন একবার করে রিডিং পড়ো প্রতিদিন, দেখবা তোমার কোশ্চেন অটোমেটিক মুখস্থ হয়ে গেছে। একত্রে সবগুলা মুখস্থ করতে গেলে মনে রাখতে পারবে না, এখানে ভুলটা আমরা করে থাকি। তোমাকে রেগুলার পড়তে হবে। তুমি এই সাবজেক্টের উপরে, এই অধ্যায়ের উপরে কি করো, তুমি আজকে বিশ মিনিট সময় ব্যয় করো, শুধু রিডিং পড়ে যাও।
আমার কথাটা একবার শুনে দেখো, দেখো তুমি বাকি সবার চেয়ে এগিয়ে যাচ্ছ। আলহামদুলিল্লাহ, এখানে আমি মোট দশটি সংক্ষিপ্ত প্রশ্ন রাখছি, দশটি সংক্ষিপ্ত প্রশ্ন, এবং এই প্রশ্নগুলোর সাথে আমি বরাবরই বলে দিয়েছি এই প্রশ্নগুলো সৃজনশীল ক্ষয়ের জন্য আসতে পারে, আবার সৃজনশীল ক্ষয়ের প্রশ্নগুলো কিন্তু সংক্ষিপ্ত আকারে আসতে পারে, কারণ দুইটার নাম্বার কিন্তু সেম, দুইটার প্রশ্নের ক্যাটাগরিটাও সেম হবে। ওকে, এবার সৃজনশীল প্রশ্ন আমি কয়ের জন্য আসি। সৃজনশীল প্রশ্ন কয়ের জন্য আমি পাবো হচ্ছে, এখানে আমি এগারোটি কোশ্চেন রেখেছি, একটা কোশ্চেন বেশি, এখানে এগারোটি কোশ্চেন রেখেছি। উপগ্রহ কাকে বলে, নক্ষত্র কাকে বলে, মহাকাশ কাকে বলে, প্রতিপাদ স্থান যেটা বলা হয়, অক্ষাংশ, অক্ষরেখা, গ্যালাক্সি। অনেকের মাথায় এই প্রশ্নগুলো ঢুকতেই পারে না, কিন্তু আমি চেষ্টা করবো একটা ভিডিওর মাধ্যমে তোমাদের শর্ট সিলেবাসের যে অধ্যায়গুলো ডিফিকাল্ট, যে টপিকগুলো তুমি শিখলে, আমি যে অধ্যায়গুলো তোমার জন্য সিলেক্ট করেছি প্রত্যেকটা অধ্যায় ভালো মতো করে বুঝিয়ে দিতে ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি দিতে। এখন তো সম্ভব না, কারণ বাকি সাবজেক্টগুলো তোমাদের দিতে হবে আগে। আচ্ছা, তাহলে আমি এখানে হয়ে গেলে এগারোটি, ডান। আমি সৃজনশীল খতে আসি। সৃজনশীল খতে আমি এখানে দশ থেকে এগারোটা প্রশ্ন হয়তো রাখবো। দেখো, ক্যাসিওপিয়া কি ব্যাখ্যা করো, কোন অক্ষাংশকে কর্কট ক্রান্তি বলা হয় ব্যাখ্যা করো, উত্তর গোলার্ধে অক্ষাংশ কোন তারা, মানে এক কথায় হচ্ছে সাহায্যে জানা যায়, পৃথিবীপৃষ্ঠ থেকে আমরা ছিটকে পড়ি না কেন ব্যাখ্যা করো, কোন গ্রহের উপরিভাগ চাঁদের মতো ব্যাখ্যা করো। এখানে আমি কোশ্চেন দেখতে পাচ্ছি এই পেজে হচ্ছে কয়টা, পাঁচটা, এবং দেখতে পাচ্ছি ওই পেজেও আছে হচ্ছে আরও ছয়, মোট এগারোটি প্রশ্ন রেখেছি আমি এখান থেকে। দ্রাঘিমা রেখাকে অর্ধবৃত্ত বলা হয় কেন? প্রত্যেকটা প্রশ্ন, এই প্রশ্নগুলো ক এবং খ, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু সৃজনশীল প্রশ্ন থেকে বাছাই করা দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত। তোমাদের কাছে অনেকের কাছে হয়তো আপডেট গাইডটা নেই বলে কিছু কিছু কোশ্চেন হয়তো নাও পাইতে পারো, বা সেই গাইডে বা সেই সাপ যদি তোমার কাছে আপডেট সাপ্লিমেন্টটা থাকে পঁচিশ সালের কোশ্চেন সহ সব কিছু পাইবে সেখানে। আচ্ছা, এখানে আর একটা মজার বিষয় হচ্ছে পাঠ্য বই অ্যানালাইসিস। এটা করতে যে কী কষ্ট, কোন টপিকটা সৃজনশীলের সবচেয়ে বেশিবার আসছে সেইটাকে প্রায়োরিটি রেখে আমাকে সাজাতে হয় এই অংশটুকু। স্থানীয় সময় নির্ণয় ম্যাক্সিমাম বোর্ডে গ নাম্বারে তিন মার্কের জন্য আমি এটা পেতে পারি, ম্যাক্সিমাম কোশ্চেনের মধ্যে গ নাম্বারে তিন মার্কের জন্য পেতে পারি। একেবারে আসবেই এমন কোনো কথা নেই, তবে এই কোশ্চেনটার অর্থ মানে এটা অবশ্যই জানা প্রয়োজন, এটা জানলে এমসিকিউর ক্ষেত্রে কাজে লাগে, সৃজনশীল ক্ষেত্রেও কাজে লাগে। নিরক্ষরেখা এবং আন্তর্জাতিক তারিখ রেখা, এটা আমি দুই নাম্বারে রেখেছি। এবার হচ্ছে গ্রহ পরিচিতি। গ্রহ পরিচিতি, এই শুক্র নিয়ে কোশ্চেন পরীক্ষায় সবচেয়ে বেশি আসছে। এরপরে সিরিয়াল হচ্ছে মঙ্গল, এরপরে পৃথিবী, বুধ এবং বৃহস্পতি খুব কম আসছে। এই জন্য আমি সিরিয়াল করে রাখছি কোনটার তুমি আগে কোনটা পরে শিখবা। উপগ্রহ, ধূমকেতু এবং হচ্ছে উল্কা। উপগ্রহ এই ধূমকেতুর পরীক্ষা অনেক বেশি আসছে।
এই সবগুলোর মধ্যে ধূমকেতু আর শুক্র এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয়। দিন রাত ছোট বড় এবং ঋতু পরিবর্তন, এটা আমরা মনে অনেক আগে থেকে কম বেশি জানি, এই যে দিন রাত ছোট বড় কেন হয় এবং ঋতু পরিবর্তনটা কেন হচ্ছে। তাহলে এই টপিকগুলো এই অধ্যায় থেকে তোমাকে একবার বেসিক ক্লিয়ার থাকতে হবে, তাহলে তুমি যে কোনো সৃজনশীল প্রশ্ন উত্তর করতে পারবে। এখানে আমি যতগুলো টপিক রাখছি এই টপিকগুলোর আলোকে আমি টাইপে সাজিয়েছি। দেখো টাইপ ওয়ানে আমি কী করেছি, স্থানীয় সময়ে যে ম্যাথটা আছে এই ম্যাথের একটা, দুইটা, তিনটা, চারটা অঙ্ক দিয়েছি শুধু টপিক ওয়ানকে রেখে। নিরক্ষরেখা, আন্তর্জাতিক তারিখ রেখা রেখে আমি রেখেছি কয়টা দেখো, Dhaka board, Rajshahi board, Jessore board, Comilla বোর্ডের এখানে কোশ্চেন রাখছি মোট হচ্ছে চারটা। এরপর দেখো গ্রহ উপগ্রহ এবং দিন রাত নিয়ে আমি লাস্টে কোশ্চেন রেখেছি কয়টা, মাত্র দুইটা। চমৎকার, আমি সাজিয়ে দিয়েছি তোমার জন্য, মানে একবারে ধাপ বাই ধাপ সাজিয়ে দিয়েছি যেন তুমি শিখতে পারো দ্রুত। তুমি numbering system type one two three করে রাখতে পারো, তোমার গাইড বা টেস্ট করে রাখতে পারো। এটাই হচ্ছে এই সাজেশনের ম্যাজিক। এবং এটা তৈরি করতে তুমি একটু ভাবো তো কত সময় লাগতে পারে, জাস্ট একটা অধ্যায়ের কথা কল্পনা করো তাহলেই বুঝবে। ওকে, তাহলে এই প্রশ্নগুলো শুধুমাত্র সিনারি পরিবর্তন হতে পারে, সেম টু সেমই কমন আসতে পারে, কিছুটা পরিবর্তন হয়ে আসবে, কি বুঝে বললাম সেম তো সেম টাইপ আসতে পারে। যে টপিকটা আমি সিলেক্ট করে দিলাম টাইপ ওয়ান টু থ্রির মধ্যে, ওই টপিকটাই বেশি ইম্পর্ট্যান্ট। দশ দশ বিশ নাম্বার আশা করি সবার হয়ে গেল। সৃজনশীল পঞ্চাশের মধ্যে দশ দশ বিশ নাম্বার আশা করি হয়ে গেল। যারা এই অধ্যায়টা বাদ দিতে চাও তারা একটু ঝামেলাই পড়বে, কারণ সৃজনশীল তখন তোমার কমন নিয়ে ঝামেলার মধ্যে পড়ে যাবে, কারণ এই অধ্যায়টা না পড়া মানে দুটো কোশ্চেন তোমার মিসিং, তার মানে আটটার মধ্যে দুটো কোশ্চেন তোমার শুরুতেই নাই, ব্যাপারটা এরকম হবে। তার মানে পুরোপুরি এই অধ্যায়টা বাদ দেওয়া ঠিক হবে না। নেক্সট, এরপর অধ্যায় হচ্ছে চার নাম্বার অধ্যায়, কারণ এই অধ্যায় থেকে এই বছর ডাবল কোশ্চেন হয়েছে কয়েকটা বোর্ডে, ডাবল প্রশ্ন হয়েছে, বুঝতে পারছো? সম্পূর্ণ বই থাকা সত্ত্বেও এই অধ্যায় থেকে একটা মানে কুমিল্লা বোর্ডে ডাবল কোশ্চেন হয়েছে। পৃথিবীর অভ্যন্তরীণ এবং বাহ্যিক গঠন, একটি বা দুটি আমি ধরে রাখছি, হয় ওই অধ্যায় অথবা এই অধ্যায়, এবং আরেকটা অধ্যায় আছে, তিনটা অধ্যায় তোমার জন্য সিলেক্ট করেছি, সেই তিনটা অধ্যায় থেকেই ডাবল প্রশ্ন হবে। এই তিনটা অধ্যায় থেকে লাখ ভালো থাকলে পাঁচটা কোশ্চেনের বেশি কমন পড়তে পারে, আমি একটা এক্সট্রা রাখছি। ওকে, মূল বইটা রিডিং পড়ার পর আমরা প্রথমে সংক্ষিপ্ত প্রশ্ন জানবো হচ্ছে এখানে বাকি যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো এতটা ডিফিকাল্ট না যে অধ্যায়টা শুরুতে যে রেখে আসলাম। তাহলে আমি এখানে কোশ্চেন রাখছি মাত্র হচ্ছে কয়টা, দশটা। দশটি কোশ্চেন তুমি শিখো। আর যে সকল গার্ডিয়ান বা অভিভাবক আমার ভিডিও আপনারা দেখতেছেন, আপনারা অবশ্যই আপনার সন্তানকে এই কোশ্চেনগুলো বারবার প্র্যাকটিস করাবেন। আপনি ধরবেন বা আপনার বাসায় হাউস টিউটার থাকলে তাই কি করবেন, এই কোশ্চেনগুলো আগে শেষ করতে বলবেন, বলে আমার সন্তানকে এই কোশ্চেনগুলো আগে শেষ করে তারপর আপনি পড়ান, সমস্যা নেই। আমি নিশ্চিত যদি আপনি সচেতন হয়ে থাকেন তাহলে আপনার শিক্ষার্থী মানে আপনার সন্তান এগিয়ে থাকবে সবার চেয়ে।
ওকে, কোশ্চেন বেশি বেশি শেখান। সৃজনশীল কয়ের জন্য আমি এখানে রাখছি কয়টা, তেরোটা। ছোট কোশ্চেন আছে অনেকগুলো, এই জন্য এখানে সৃজনশীল প্রশ্ন একটু বেশি, কারণ যে অধ্যায় থেকে ডাবল কোশ্চেন হবে সেই অধ্যায় থেকে একটু বেশি করে কোশ্চেন শিখলে প্রবলেম নাই। সৃজনশীল দেখো তাহলে এখানে কি বিচরণী ভবন কাকে বলে, নদী উপত্যকা কাকে বলে, পর্বত কাকে বলে, ভূত্বক কাকে বলে, দোয়াব কি, লাভা কাকে বলে, ছোট ছোট অনেকগুলো প্রশ্ন এখানে আছে, আমি এক নাম্বারও ছাড়তে চাই না। ওকে, আচ্ছা এবার আমরা আসি সৃজনশীল হচ্ছে ক্ষয়ের জন্য। ক্ষয়ের জন্য এখানে কোশ্চেন তেরোটি, ক্ষয়ের জন্য এখানে কোশ্চেন হচ্ছে মোট তেরোটি। যদি খুব ভালো মতো করে খাতায় নোট করে রাখতে পারো তাহলে বাকি সবার চেয়ে এগিয়ে থাকবে। প্রাথমিক অবস্থায় নোট করতে একটা বড় দেখে খাতা কিনে ফেলবে, প্রত্যেকটা তোমরা সিঙ্গেল সিঙ্গেল খাতা কিনে ফেলবে, এই প্রশ্নগুলো নোট করে ফেলবে, দেখবা সবার চেয়ে অনেক এগিয়ে থাকতেছো। শুরুতে অনেক কষ্ট হবে, অনেক সময় নষ্ট হবে, মনে করবে অনেক সময় নষ্ট হচ্ছে, আসলে এক্সামে যখন রেডি হয়ে যাবে, তোমার জন্য সবগুলো রেডি হয়ে যাবে, তখন দেখবা তোমার সময়টা সবার চেয়ে এগিয়ে আছো তুমি, কারণ তোমার এই প্রশ্নগুলো তখন গাইড পুস্তকে খুঁজতে হচ্ছে না। তুমি কি করবে, জাস্ট পেজ উল্টাবে, একটা করে প্রশ্ন শেষ হচ্ছে, পরপর তোমার তেরোটি কোশ্চেন লেখা আছে, ভেরি গুড। আচ্ছা আমরা এবার আসি পরের অংশে। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে কি, প্রথমে তিন প্রকারের শিলা, এই শিলা থেকেই পরীক্ষায় সবচেয়ে বেশি আসে দু হাজার পঁচিশে এবং চব্বিশে। শিলা, তিন প্রকারের শিলাটা খুব ভালো মতো জানতে হবে, আগ্নেয়গিরি এবং ভূমিকম্প, এটা নিয়ে অনেক পরীক্ষায় আসছে। এর পরবর্তী সিরিয়াল হচ্ছে গুরুমণ্ডল এবং হচ্ছে কেন্দ্রমণ্ডল, লাস্ট হচ্ছে বহিকেন্দ্রমণ্ডল। এখন প্রশ্ন হচ্ছে এই যে চারটা টপিক আমি এখানে ইনক্লুড করলাম, যেটার গুরুত্ব বেশি সেটাকে আমি আগে রাখছি। এই চারটা গুরুত্ব ধরে আমি type one two three four করেছি। টাইপ ওয়ানের জন্য এই যে প্রথম হচ্ছে কি তিন প্রকারের শিলা, দুটি প্রশ্ন রাখছি। এরপর রাখছি কি হচ্ছে কি আগ্নেয়গিরি ভূমিকম্প, আমি এখানে কোশ্চেন রেখেছি কয়টা, তিনটা। এরপরে দেওয়া আছে কি গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল, আমি কোশ্চেন রাখছি কয়টা, এখানে তিনটা। লাস্ট দেওয়া আছে কি বহিঃত্বক কেন্দ্র, এখানে প্রশ্ন রাখছি কয়টা, দুইটা। চিন্তা করছো কীভাবে কতভাবে সাজিয়েছি কোশ্চেনগুলো তোমার জন্য। তুমি নিজেও কি বাসায় এভাবে পড়ছো কখনো? মনে হয় না। একটু দেখো তাহলে বুঝতে পারো বলে কত কষ্ট করে এটা রেডি প্লাস এটা করতে হয়। আচ্ছা, আমরা এই টপিকগুলো খুব ভালো মতো শিখতে চাই। এখানেও সৃজনশীল প্রশ্ন হচ্ছে দশটা। এরপরে অধ্যায় হচ্ছে দশ, এই অধ্যায়তেও ডাবল প্রশ্ন হতে পারে। অধ্যায় দশ বাংলাদেশের ভৌগোলিক বিবরণ, এখান থেকেও ডাবল প্রশ্ন হতে পারে, দুটি প্রশ্ন হতে পারে। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আমরা শিখবো কি, দেখো আমরা দেখতেছি এখানে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অধিক বৃষ্টিপাতের কারণ। এখন বাকি যে দুটো অধ্যায় সহজ, আমার কাছে মনে হয় একটু পড়লেই তোমরা এটা পারবে। এই অধ্যায়গুলো এতটা ডিফিকাল্ট না। কালবৈশাখী প্রথম দুটি অধ্যায় হচ্ছে ঝামেলা, প্রথম দুটি অধ্যায়ে তোমাকে বেসিকটা আমি বুঝাই দিব, একটু পরীক্ষার আগে অবশ্যই পাবে। টেস্ট পরীক্ষার আগেই চেষ্টা করো সম্পূর্ণ দিয়ে দিতে, আমি চেষ্টা করবো আমার দিক থেকে যত তাড়াতাড়ি সম্ভব, কারণ তোমার জন্য কিছু একটা আসতেছে সামনে। ওকে, তাহলে আমরা এখানে কোশ্চেন দেখতে পাচ্ছি হচ্ছে কত, এখানে কোশ্চেন দেখতে পাচ্ছি আর টোটাল মিলে হচ্ছে দশটা। এই দশটি কোশ্চেন ভাগ ভাগ করে দিচ্ছি, তোমার জন্য রেডি করে দিচ্ছি, জাস্ট এই প্রশ্নগুলো এখন থেকে প্র্যাকটিস করতে হবে।
আমি এই বছর তোমাদের আমার ফেসবুক পেজ ইতিমধ্যে বলে দিয়েছি, বলে এই বছর আমি আর্টস এবং কমার্সদেরকে সায়েন্সের কাতারে সমপর্যায়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমি আমার দিক থেকে শতভাগ চেষ্টা করব তোমাদের সর্বোচ্চটা দিতে আর্টস এবং কমার্সের শিক্ষার্থীদের জন্য। ওকে, আমি এখানে সৃজনশীল কয়ের জন্য কোশ্চেন দেখতে পাচ্ছি কতটি, বারোটি। কারণ সবসময় সায়েন্স নিয়ে দৌড়াদৌড়ি করার জন্য তোমাদের হয়তো একটু অবহেলা করা হয়, বাট এই বছর নো, এই বছর তোমরা সবার আগে আমার কাছে এখন। ওকে, তাহলে আমাদের এখানে কোশ্চেন হচ্ছে কয়টি, বারোটি। প্লাবন কাকে বলে, বর্ষা ঋতু কাকে বলে, টিলা কাকে বলে, নদীমাতৃক দেশ কাকে বলে, প্লাবন সমভূমি কাকে বলে। প্রশ্নগুলো বারবার রিডিং পড়বে, একত্রে মুখস্থ একটা একটা করে মুখস্থ করতে যাবে না, তাহলে বোরিং ফিল করবা। প্রত্যেক দিন বা একদিন পর পর রিডিং পড়া প্রত্যেকটা কোশ্চেন। নেক্সট চলে আসলাম আমরা সৃজনশীল ক্ষয়ের জন্য, এখানে দশটি সৃজনশীল ক্ষতে হচ্ছে কম, ম্যাক্সিমামই দশটা করে দিয়েছে, ম্যাক্সিমামই দশটা। বাংলাদেশের নদীগুলোর নাব্যতা হ্রাস পাচ্ছে কেন, আস্তে আস্তে কমে যাচ্ছে কেন, বাংলাদেশের নদীমাতৃক দেশ বলা হচ্ছে কেন? আমি বললাম তো এই অধ্যায়ের কোশ্চেনগুলো এতটা ডিফিকাল্ট না, শুধু প্রথম দুটি অধ্যায়ই তোমার জন্য একটু ডিফিকাল্ট হবে। অধ্যায় দুই এবং চার, এই দুটো অধ্যায় থেকে ডাবল ডাবল চারটা প্রশ্ন হতে পারে। অধ্যায় দুই এবং চার এই দুটো অধ্যায় থেকেই চারটা প্রশ্ন হতে পারে। ওকে, তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি মোট দশটি প্রশ্ন। স্ক্রিনশট রাখতে পারো সুন্দর করে। আর আমি ইতিমধ্যে অনেকগুলো ফাইল তোমাদের সাথে ফেসবুক পেজে শেয়ার করতে, সবগুলো না দিলেও তো অনেকগুলো দিয়েছি তোমাদের জন্য, সামনে আরও অনেক কিছু পাবে তোমরা Facebook page S S C H S C B D by Raju Ahmed, YouTube চ্যানেলটাও same name S S C H S C B D. YouTube চ্যানেলে আর একটা নাম সার্চ দিলেও পাবে, সেটা হচ্ছে R S Math World, R S Math World অথবা S S C H S C B D দুটো একই কথা। ওকে, আসি পাঠ্য অ্যানালাইসিস করে আমি দেখতে পাচ্ছি এখানে হচ্ছে এই টপিকগুলোর উপরে গুরুত্ব রাখতে হবে। নদীর ক্ষেত্রে দেখতে পাচ্ছ ব্রহ্মপুত্রটা সবচেয়ে বেশি পরীক্ষায় আসে, কর্ণফুলী, পদ্মা, লাস্ট হচ্ছে মেঘনা। ব্রহ্মপুত্রটা পরীক্ষায় বেশি আসে, কর্ণফুলীর পরে পদ্মা, লাস্ট হচ্ছে মেঘনা। গ্রীষ্মকাল, শীতকাল এবং বর্ষাকালের মধ্যে গ্রীষ্মকাল নিয়ে পরীক্ষায় বেশি আসতেছে। আর উপর তো বুঝতেই পারছো টারশিয়ারি যুগের পাহাড় সমূহ, তো সাম্প্রতিক প্লাবন সমভূমি। তিনটা টপিককে আমি তিন দেখো তিন ক্যাটাগরি চার ক্যাটাগরিতে সাজিয়ে ফেলেছি। এই যে প্রথম ক্যাটাগরির এখানে কোশ্চেন দেখতে পাচ্ছি, দ্বিতীয় ক্যাটাগরির কোশ্চেন দেখতে পাচ্ছ, তৃতীয় ক্যাটাগরির কোশ্চেন এবং চতুর্থ ক্যাটাগরির কোশ্চেনগুলো সাজিয়ে ফেলেছি। পড়বেই, কোন না কোন টাইপের মধ্যে আসবে নিশ্চিত থাকো। তাহলে মোট দশটি সৃজনশীল, তোমাকে অনেকগুলো সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করতে হচ্ছে না, মাত্র দশটি। সর্বশেষ অধ্যায় আমাদের জন্য সবচেয়ে সহজ অধ্যায়, একেবারে আমার কাছে মনে হয় রিডিং পড়লে অনেক কিছু পাবি, অনেক কিছু না পড়লেও পারি এই অধ্যায় থেকে। সুনামি কেন সৃষ্টি হয় ব্যাখ্যা করো, ঘূর্ণিঝড় কেন হয়, বাংলাদেশের দক্ষিণে অধিক সংখ্যক ঘূর্ণিঝড়, এখানে ঘূর্ণিঝড় হবে, সরি ঘূর্ণিঝড় সংঘটিত হয় কেন? তাহলে এই প্রশ্ন হচ্ছে মোট দশটি অধ্যায় থেকে, দশটি অধ্যায় খুঁজেই পাই না এই অধ্যায়, আর কি কোশ্চেন দিব, সবগুলো অনেক কম বেশি সবাই জানে।
পরে যে অধ্যায়টা সৃজনশীল কয়ের জন্য, এখানেও কোশ্চেনগুলো খুঁজে পাওয়া যায় না, একবার ছোটো ছোটো কোশ্চেন। দুর্যোগ কাকে বলে, প্রশমন কাকে বলে, খরা কাকে বলে, মারাত্মক প্রাকৃতিক দুর্যোগ কাকে বলে, নদী ভাঙন, লাস্টে সুনামি, এ পাশে দেওয়া আছে কি ক্যানিয়ন, নতুন একটা দেখলাম ক্যানিয়ন। আটটা দশটা হয় নাই, ক্ষয়ের জন্য হয়েছে আটটা, খয়ের জন্য দশটা হয় নাই। বিপর্যয়, যেমন বিপর্যয়, এই বিপর্যয়টা কিন্তু সৃজনশীল কয়ের জন্য আসতে পারে, সৃজনশীল কয়ের জন্য কিন্তু আসতে পারে। বিপর্যয় বলতে কি বোঝো? পাঠ্য অ্যানালাইসিস করে সবচেয়ে বেশি পরীক্ষা আসবে, মানে আসছে দেখলাম বন্যা এবং নদী ভাঙন, এ দুটো সবচেয়ে বেশি। এরপরে হচ্ছে দেখলাম ভূমিকম্প আর হচ্ছে সুনামি, খরা, ঘূর্ণিঝড়, দুর্যোগ ব্যবস্থাপনা চক্র, এটা কিন্তু চক্র, সরি এটা চক্র, দুর্যোগ ব্যবস্থাপনা চক্র বা চিত্র যেটাই বলি না কেন, এইটাই হচ্ছে, এটাই এই বছর ইম্পর্টেন্ট আছে আমার কাছে মনে হয়। এইটাই বছর কোনো না কোনো বোর্ডে বা কয়েকটা বোর্ডে দিতে পারে এই লাস্টের এইটা, এইটা নিয়ে, এই টপিকটা নিয়ে, মানে দুর্যোগ পরবর্তী বা পূর্ববর্তী সারাদান যে প্রোগ্রামটাতে সেইটা টাইপ ওয়ানের জন্য টাইপ টু, টাইপ থ্রি এবং টাইপ ফোর আকারে দিয়েছি। আলহামদুলিল্লাহ এখানে মোট নয়টি প্রশ্ন তোমার জন্য দিয়েছি, নয় টাইপের নয়টা কোশ্চেন দিয়েছি, সম্পূর্ণটা কাভার হয়ে গেল। তাহলে এই চারটা অধ্যায় থেকে একেবারে হেসে খেলে পাঁচটি তো পরীক্ষা আসবেই, ছয় সাতটাও হতে পারে, এখান থেকে ছয় থেকে সাতটাও কিন্তু হতে পারে, ছয় থেকে সাতটিও হতে পারে এই চারটা অধ্যায় থেকে, কারণ কিছু কিছু বোর্ড এই কাজটা করবে। কেমন লাগলো সাজেশন অবশ্যই কমেন্টস করে জানাবে। অনেক ভালো থাকো, তোমাদের মধ্যে শুভকামনা থাকলো, শুভেচ্ছা নিরন্তর।